ফ্রেন্ডকেও ক্রিম লাগিয়ে দাও। বাবা ক্রিম লাগাচ্ছে, ওকেও ক্রিম লাগাবে, বাবা ওকেও ক্রিম লাগিয়ে দাও friend। Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল আবার গিয়ে নিয়ে আসলো কচুরি। আজকেও সকাল সকাল ব্রেকফাস্ট খাচ্ছি কচুরি আর ছোলার ডাল। ডালটা ওদের যেরকম হয় পাতলা পাতলা ডাল। তো চলো তাই দিয়ে ফটাফট করে নিই আজকে ব্রেকফাস্ট। এই যে স্নান করে এসে সোনাই একা একা ক্রিম লাগাচ্ছে, কিন্তু সোনাই কিন্তু বড় হয়ে গেছে আমার সোনাই। দেখেছো তো আমরা একা একা কি সুন্দর ক্রিম লাগাচ্ছে, বাবা পুরো পায়ে লাগাতে পারছে। শোনা তুমি কি শুধু পায়ে লাগায়, আমার ক্রিমটা নিচ্ছে। বাবা কত কিছু জানে আমার সোনাই, তোমরা পারবে? আবার দেখছে কোথায় কিছু আছে নাকি। হ্যাঁ লাগাও, ক্রিম লাগাও, কেউ ক্রিম লাগিয়ে দাও, ওকেও ক্রিম লাগিয়ে দাও, বন্ধুকে ফ্রেন্ডকেও ক্রিম লাগিয়ে দাও। বাবা ক্রিম লাগাচ্ছে, ওকেও ক্রিম লাগাবে, বাবা ওকেও ক্রিম লাগিয়ে দাও, ফ্রেন্ডকেও ক্রিম লাগিয়ে দাও। বাবা আমার সোনাই কত ভালো রে বাবা, কেউ লাগাবে এইভাবে। সোনাই আমার স্নান করে উঠেছে, শ্যাম্পু ট্যাম্পু করে চুল টুল ভেজা, উনি এখন ক্রিম লাগাবে একে একা। আমি একবার লাগিয়ে দিয়েছি, তার পছন্দ হয়নি মনে হয়, সেই জন্য সে আবার একটু লাগাচ্ছে। ও আচ্ছা, ওকেও বকছো, দাও। ও কি করবে ও? বাবা ওরে আরো কত লাগাবে, একদিনে সব শেষ। বাবা শুধু পায়ে লাগাবে, আর কোথাও লাগাবে না। সোনা শুধু পায়ে লাগিয়ে যাচ্ছে। সুন্দর, আমার সোনাই কত বড় হয়ে গেছে, বাবা সুন্দর সুন্দর, বাবা নাইস, ভেরি নাইস। এ বাবা সব পড়ে যাচ্ছে মা, আজকের মতন শেষ, আবার কালকে লাগাবো, আবার আমরা কাল। ওরে বাবা কতটা ক্রিম পড়েছে, ওকে লাগাবে? রেখে দাও মা, আজকে রেখে দাও, চলো আমরা আবার কালকে লাগাবো, ঠিক আছে? হ্যাঁ কালকে আবার টাটা করে দাও, আবার কালকে। হ্যাঁ ওটাও লাগাও, ওটাও। বাবা এ বিছনায় না, তুই গায়ে লাগাও। বাবা বাবা সোনাই আমার, সোনাই আমার সো হ্যাপি, একা একা ক্রিম লাগিয়েছে। ওলে বাবা গো, ওকেও লাগিয়ে দাও। বাবা বাবা ভালো লেগেছে সোনাই, বাবা। আবার হাগিস না, হাগিস পরবে তো, প্যান্ট পরবো আমরা, প্যান্ট পরবো, তুমি পারবে না এটা একা একা, আমি পরিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো হয়ে গেছে স্নান, এবার আমরা লাঞ্চ করব, ঠিক আছে? চলো টাটা।
তো গাইস এই যা স্নান টান করে আসলাম, এখন করবো দারুণ একটা লাঞ্চ। অ্যাকচুয়ালি আজকে আমি রান্না বান্না কিছুই করিনি, মা হঠাৎই ফোন করে বললো যে আজকে মা একদম ডাল আলু পোস্ত বানাচ্ছে, আর এটা শুনে কার মন চাইবে না খেতে। তো মা জিজ্ঞেস তুই কি খাবি, তোরা কি খাবি, তাহলে আমি নিয়ে আসছি। বলছি হ্যাঁ চলে আসো ফটাফট নিয়ে, ওগুলি তো কোনোভাবে মিস করা যায় না। আর ডাল আলু পোস্ত হয়েছে, খেয়েছি অনেক দিন হয়ে গেছে। তো বলার সাথে সাথেই বললো হ্যাঁ ঠিক আছে চলে আসো। তাই মা একদম খাবারটা নিয়ে এসে গেছে, আর আমি জাস্ট ঘরে ভাতটা বানালাম, আর তার সাথে করছি মাছ ভাজা, ওটা মাছ ভাজাটা বসিয়েছি, আর খাবারটা যখন গরম করছি, ব্যাস তাই দিয়ে হয়ে যাবে আজকে দারুণ টেস্টি লাঞ্চ। আর মাছের তেলও করেছে, মাছের তেলের তরকারি সব কটা একদম ফেভারিট। তো তাই দিয়ে আজকে জমিয়ে হবে লাঞ্চ। আর তোমরা কারা কারা আমাদের মতো ডাল আলু পোস্ত ফেভারিট দারুণ ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। অনেকেরই আছে I am sure, specially আমাদের বাঙালিদের ক্ষেত্রে তো আলু পোস্ত মোস্ট ফেভারিট, একদম লাভ। তো চলো ফটাফট এখন লাঞ্চটা সেরে ফেলি, আর ওয়েট করা যাচ্ছে না, মাছটা ভাজা হোক, ব্যাস বসে পড়বো লাঞ্চ করতে। এই যে মা এসে গেছে, মা এসে এখানে বানাচ্ছে মাছ ভাজা, মাছ ভাজা বসিয়ে দিয়েছে গরম গরম ডালের সাথে মাছ ভাজা। আর এখানে ভাত অলমোস্ট হয়ে গেছে, জাস্ট নামাবে। এই যে যেমনটা বললাম, মা নিয়ে এসছে ডাল, আলু পোস্ত আর মাছের তেল, দারুণ খাবার। এই যে এখন আমরা লাঞ্চে বসে গেছি, দারুণ টেস্টি লাঞ্চ, তাই দিয়ে করছি সবাই মিলে লাঞ্চ। এই যে ডাল আর আলু পোস্ত দিয়ে খাচ্ছি ফাইনালি, দারুণ দারুণ হয়েছে।
পোস্তটা আর একটা ওর মধ্যে এমনি শুকনো লঙ্কায় বেটে দিয়েছি, গোটা লঙ্কা আর কি, এমনি আর গুঁড়ো লঙ্কা দিইনি।
হ্যাঁ গোটা লঙ্কা, হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। আর অনেকদিন পরে খাচ্ছি, দারুণ টেস্ট লাগছে।
আজকে তো তারপরে ওই এখন তো বাবা সেই জিরে আর গোটা লঙ্কা নিয়ে এসে ওটার মধ্যে কদিন ধরে মিক্সি করে করে দিচ্ছি তো।
গুঁড়ো, হ্যাঁ খারাপ লাগছে না,
হ্যাঁ,
এটাও দারুণ হয়েছে। কেমন লাগছে তোর ডাল আলু পোস্ত? দারুণ।
আর আলুটা আগে যে শুনছিলাম যে আলু পোস্ত খাবে,
হ্যাঁ ও নিজে বলে নিজে ভুলে গেছে। কালকে আমি বলছি, বলে ও আমি বলেছিলাম যে হ্যাঁ তুই বলেছিলিস, তোর মনে থাকে না, আমাদের মনে থেকে যায়।
আমি যাওয়ার সময় শুনছিলাম দরজাতে।
ও ভুলে গেছে, বলে কি ওই আমি বলেছিলাম যে হ্যাঁ কার একটা খাবার দেখে বলছিল।
হুম,
আর অনেকদিন পরে খাচ্ছি তো আরো টেস্টটা ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ এগুলো মাঝে মাঝে খেলে দারুণ লাগে।
আর পোস্ত তো সবারই খুব প্রিয়।
হ্যাঁ প্রিয়।
আমি এমনি ঠিক করে রেখেছিলাম পোস্ত, কালকে মাছ আছে বলে, তখন আগের জন্য ওদের কাজের মধ্যে আসবে না, একবারে করে দেবো,
ঠিক আছে চলো। হুম হ্যাঁ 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 হ্যাঁ
ওই জন্য তোকে ফোন করলাম।
ঠিক আছে চলো করে নিই ফটাফট লাঞ্চ।
খাও, হয়ে গেছে।
এ আবার দাও, আবার দাও, আবার দাও। বুঝু, এই যে যা, এই যে, এই যে, যা যা, কোথায় গেল, কোথায় গেল? সোনাই আমাকে তুলে দিচ্ছে, আমি তুলোগুলি ওড়াচ্ছি। বলে বাবা পেটু দেখাচ্ছ কেন? যা যা যা, পেটু দেখায় না, পেটু দেখায় না, দাও। এমা পেটু দেখায় না, কি করছে? এ এ নাকে দাও, দাও। মজা। বলে বাবা আমার সোনাইটা, আমার খুশি তা ওলা পেটু দেখায় না। ওই যে হাগিস থেকে সুতোগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, ওগুলোকে ওড়াতে হবে আর ও হাসবে। উফ, যা দা হয়ে গেল, দা কোথায় গেল? আবার দিচ্ছ? ওই যে এই এই মুখে দেয় না, আমাকে দাও, গিভ মি। ওই যে ওই যে ওই যে ওই যে, বাবা, ওইসব নতুন খেলা। হাগিসের প্যান্ট থেকে সব তুলোগুলো ছিঁড়ে ছিঁড়ে আমাকে দেবে, ওগুলো ওড়াতে হবে। মজা। আজ এগুলো কীভাবে উঠছে, এগুলো কিভাবে উঠছে? হ্যাঁ শোনা, কিভাবে হচ্ছে এটা? এ যা যা, আর ছেড়ে না, আর ছেড়ে না, আবার দেবে। ওই যে আবার দিয়েছে, বাবা। এই দা বাবা, শোনাই আমার কত খুশি, কত খুশি নতুন খেলা পেয়ে। আবার দেবো বাবা। এই যে এখন রাতের ডিনারে বানাবো মেথি পরাঠা, এই জন্য ও এখন চপিং করছে মেথি শাক। আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো ফ্রেশ, তো ওটা দিয়ে এখন করবো মেথি কি পরাঠা, ফার্স্ট টাইম। চাই না পুষুই, পুষুই দেখছে বসে বসে মেথি কি পরাঠা। পুষি খাবে নাকি একটাই মেথি কি পরাঠা? তুমি খেতে চাও? টিভি দেখতে ব্যস্ত। ও বাবা। এই যে ময়দা নিলাম, মেথি পরোটা শুরু করছি। তারপর নেবো একটু আদা আর কাঁচা লঙ্কা, আর মেইন জিনিস হচ্ছে মেথি। এই যে মেথিটা দিচ্ছি, মেথিটা একটু চপ করে নিয়েছি।
আর এদিকে আমার সোনাইও কাজ করছে, হেল্প করছে আমাদের। পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাটবে সোনাই? পেঁয়াজের ইয়ে নিয়ে বসে আছে সোনাই আমার, আমাদের হেল্প করে দিচ্ছে, পেঁয়াজ কাটবে, তাই না? ওরে বাবা কত কাজ সোনাইয়ের আমার। এবার দিচ্ছি একটু টক দই, এটা অপশনাল, দিলেও চলে না দিলেও চলে, তবে টক দইটা দিলে একটু নরম ভাবটা হবে, ওই জন্য টক দই দিচ্ছি, ঘরে আছে যখন দিচ্ছি। আর মশলার মধ্যে দেব একটু সামান্য হলুদের গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, একটু সামান্য জিরে গুঁড়ো, আর দেবো জোয়ান, আজওয়াইন যেটা, তেল দিয়ে ময়াম দেবো একটু কিছুক্ষণ, আর আন্দাজ অনুযায়ী নুন মিষ্টি। এবার খুব ভালো করে প্রথমে একটু ময়াম দিতে হবে, খুব ভালোভাবে মেখে নিতে হবে, তারপর জল দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে মেখে নিতে হবে, মেখে এবার 10 মিনিট রাখবো, তারপর বেলবো যখন তখন দেখাচ্ছি। এই যে 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লেচি কেটে দিচ্ছি। খুশিও চলে এসেছে আমাকে হেল্প করতে, আমার সোনাই আমার সাথে হেল্প করবে। তো এখন লেচি কেটে এবার বেলে ফাটাফট ভাজবো, তাই না?
হেল্পার,
হেল্পার, আমার বড় হেল্পার এসছে। সোনাই আমার এখনই রান্না সব শিখে যাচ্ছে। ওই যে টেনে টেনে সব ছিটছে, ই রাও ডাইরেক্ট খেয়ে নেবে আমার খুশি, এখান থেকে নিয়েই ডাইরেক্ট মুখে দিয়ে দিচ্ছে।
ড্রাইভার খালাস,
বাবা এটা কি হয় না, হয় না, কি আনন্দ নতুন জিনিস পেয়ে পুষুর। সোনাই নো নো, এই যখন আমরা বেলে ফেলবো সব নিয়ে এসছি। আর না আর না, আর তোমাকে হেল্প করতে হবে না, অনেক হেল্প করেছো তুমি আমার, অনেক হেল্প। এই যেটা এ না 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 না, ঠিক আছে চলো বেলে নিয়ে ওকে আগে সরাতে হবে, নয়তো আর একটা কিছু করতে দেবে না। এই যে ডাইরেক্ট ও খাবে, রাম খাবে খাবে, আমরা বানিয়ে নিই তারপর।
টাইগার।
নাই নো নো, মুখে জানি এগুলি।
সোনাই করে না, এরাম নিজেকে দেখছে, নিজেকে দেখছে, দুষ্টু করছো। বড় হেল্পার আমার অ্যাসিস্ট্যান্ট, খুশি হবে আমার অ্যাসিস্ট্যান্ট, তাই না? আমার লেচিটা কি করে দিচ্ছে। ঠিক আছে চলো ফটাফট বেলে নি, নয়তো আর শান্তি নেই। বেলা অলমোস্ট কমপ্লিট, অনেকগুলি বেলা হয়ে গেছে। লাস্ট এটা এখন বেলছি, বেলে এবার গরম গরম ভাজবো আর খাবো। আশা করি ভালোই হবে, প্রথমবার ট্রাই করছি। শীতকালে তো এই ধরনের শাকগুলো ফ্রেশ পাওয়া যায়, তো এখন করলে ভালো লাগে, কিন্তু পুষ্পুর জ্বালা কিছু করতে পারছি না, আরো লেট হয়ে যাচ্ছে। এই যে সব খুঁজছে শোনাই না, আর না না না, ব্যাস হয়েছে হয়েছে, উফ না বলছি ও বেলবে।
পুষুকে দাও, পুষু বেলে দাও।
মা দেখতে সুন্দর একদম মেথি পুরো পিওর সব জায়গায় ওই যে দেখেছো অবস্থা, কি করবো আমি। ডান্ডা দিয়ে বাড়ি, ডান্ডার বাড়ি খাবে বসে আবার, ডান্ডার বাড়ি, তুমি ডান্ডার বাড়ি খাবে? আগেকার দিনে মায়েরা ছেলে মেয়েদের যখন ডান্ডা দিয়ে বাড়ি দিত, রুটি করতে বসতো আর ডান্ডার বাড়ি খেত। এক পুষুরও সে দিন চলে এসছে, পুষুর সারা গা আটা ফাটা মাখিয়ে কি করছে রাতের বেলায়।
আমিও খেয়েছি।
হ্যাঁ সবাই খাইয়েছে ছোটবেলায় ডান্ডার বাড়ি। তখন তো রুটি আর এত কিনতে পাওয়া যেত না, তখন তো সবাই ঘরেই বানাতো মায়েরা, আর যখনই গিয়ে দুষ্টামি করা হতো তখন এই ডান্ডার বাড়ি, তাই না? পুষুও খাবে, পুষুরও সেই দিন চলে এসছে। চাপা হয়ে গেছে আমার লাস্ট, বেলা কমপ্লিট। তো এবার ভাজবো। ও না আর না আর না আর না, আর হেল্প করতে হবে না, ঠিক আছে বেলে নি, আমি বেলে নি বলছি, ভাজা হয়ে ভেজে নি এবার, বেলা কমপ্লিট দিল। এই তো এই যে দেখতে পাচ্ছ প্যানে দিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে হালকা হালকা তেল দিয়ে, অল্প অল্প তেল বা ঘি বা বাটার যে কোনো কিছু দিয়ে ভাজা যায়, তো আমি তেল দিয়েই ভাজছি। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, দুপাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
এই যে গরম গরম পরোটা একদম রেডি, দারুণ সুন্দর গন্ধও বেরিয়েছে। তো এই যে গায়ে দেখতে পাচ্ছ গরম গরম মেথির পরাটা আর সাথে মাংস কষা, একদম দারুণ আজকের ডিনার। দেখে তো দারুণ লাগছে, বানাতে বানাতে একটা পরোটা খেয়েও দেখেছি, টেস্ট করে দারুণ হয়েছে। ফার্স্ট টাইম বানানো বা খেতে অসাধারণ হয়েছে। তো চলো ফটাফট করে নিই আজকের ডিনার। দারুণ, চলো এবার ফটাফট করে নিই ডিনার। যা সুন্দর গন্ধ আসছে, দারুণ
वैसे मिसेस तो फौरन बेगम साहिबा हो गई, पर हमारे साथ इतना तकल्लुफ क्या? यही जरूर मिसेस
দারুণ।
सिर्फ आजकल की हरारत थी उन्हें, वरना दिल तो उनका भी बहुत और बर्मा के किस्से सुनते।
এ কেমন হয়েছে বল, কেমন লাগছে? দারুণ হয়েছে না? দারুণ টেস্টি। সোনাইও খাচ্ছে এখানে, ওকে একটু দিয়েছি ছিঁড়ে, ও সুন্দর করে খাচ্ছে। বাবা ভালো হয়েছে মা, একবারে সব কেন ঢোকাচ্ছে, অল্প অল্প করে,
से अच्छे तो वो मैगट्स थे, उन्हीं की वजह से कोई इन्फेक्शन नहीं।
অল্প অল্প দাও একটু বের করো। আচ্ছা আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। তো চলো ফটাফট করে দারুণ টেস্টি ডিনার।
सर,
আজকের ব্লগটা এখানে শেষ করছি।
जन हमें किस्से देते हैं, लेकिन औरतों
যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ডেফিনেটলি ট্রাই করো, খুবই ভালো লাগবে।
उन्हें बुरे ख्वाब।